এই ইসলাম, এ কোরআন পৃথিবীর জমিনে যত যেদিন না থাকবে, সেই দিন পৃথিবীর জমিনে কোনো জাতি, কোনো ধর্ম, বর্ণ থাকতে পারবে? চলো বলুন। আজকে ভারতের মাটি থেকে যদি মুসলমানরা চলে যায়, এটা শুনেলেন, যাব না তো বটেই, যাওয়াতে কেউ পারবে না তো বটেই, কারো বাপের দেশ নয়। এটা শুনে যান, যদি খোদানি খাস্তা যদি ভারত থেকে মুসলমানরা সরে যায়, মসজিদ মাদ্রাসা কোরআন যদি না থাকে, এই ভারতের জমিনে যারা লাফালাফি লড়াই করছে বাবা, তাদের বাপেরও বাপের ক্ষমতা নাই এই দেশে বাস করতে পারে। আজকে মুসলমান আছে বলে, কোরআন হাদিস বেঁচে আছে বলে, এখনো ভারতের মাটিতে প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মুখে দুটো রুজি আল্লাহ উঠিয়ে দিচ্ছেন। যেদিন মুসলমানরা থাকবে না, কোরআন হাদিস থাকবে না, সেদিন এই দেশে কোনো জাতি ধর্ম থাকতে পারে না। আজকে শুনেলেন, আজকে তোমরা দুই দিনের মসনদে বসে নেতা হয়েছ, নেতা হয়ে যাকে ইচ্ছে তার উপর আক্রমণ করো। মুসলমানদের নেতা ছিল না? কথা বলেন, ছিল না? মুসলমানদের নেতা ছিল, তারা তো অন্য জাতির উপর আক্রমণ করে নাই, কোনদিন কোন জাতির উপর খারাপ মন্তব্য করে নাই। আল্লাহ নবীর আদর্শ আদর্শিত নেতা, যার নাম হলো হযরত ওমর। তিনি ছিলেন অর্ধ পৃথিবীর খলিফা, তিনি ছিলেন অর্ধ জাহানের মালিক। তিনি যখন গভর্নর, তিনি যখন খলিফা, তিনি রাত্রি বেলা একদিন ঘুরতে বেরিয়েছে বাবা, একাই চলে যায়, কোনো সিকিউরিটি নাই, কোনো রকম কোনো বডিগার্ড নাই, একাই রাস্তা দিয়ে বেরিয়ে যায়, কোন রকমের কোনো সিকিউরিটি নাই রে বাবা। আর আমাদের দেশের আজকে যদি মেম্বার হয়ে যায়, তার চারজন করে সিকিউরিটি লাগে, জোরে বলো লাগে না? কথা বলেন এখানে। আজকে গ্রামের মেম্বার চারটি সিকিউরিটি, সভাপতি আটটা সিকিউরিটি, প্রধানের দশটা সিকিউরিটি, এমএলএ এমপির হাজারো হাজারো সিকিউরিটি। তার মানে ওরা দুই নম্বর মাল, দুর্নীতি মাল, মানুষের টাকা মেরে খায়, এই জন্য তাদের সিকিউরিটির প্রয়োজন হয়। কেন মেরে দিয়ে ভয় আছে? কি বুঝেন আপনারা বলুন, ঠিক না বেটি? মেরে দিয়ে ভয় আছে না নাই? কিন্তু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর খলিফা, তিনি কত দয়ার মানুষ, মায়ার মানুষ। শুনেলেন, রাত্রি বেলায় তিনি একাই বেরিয়েছে বাবা, তার মানুষেরা কি অবস্থায় কি হালতে আছে তিনি দেখতে বেরিয়েছেন। ইতিমধ্যে একজন ইহুদি, জাতিতে ইহুদি, রাস্তার মাঝে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করেন, ইয়া আমার গড, ইয়া আমার প্রভু, আমি এত গভীর রজনীতে কি করব, কোথায় যাব, কার কাছে যাব? সাথে ছিল তার বিবি, বিবি কিন্তু পেটে বাচ্চা ছিল, আপনার প্রসব বেদনা উঠে যায়। ইতিমধ্যে তাম্বু গিরে দিয়ে বিবিকে বসিয়ে দিলেন। ও বাদশাহ, তিনি ওই রাত্রিতে তিনি কান্নায় ভেঙে পড়লেন, কি হবে? কিছুদিন কিছুক্ষণ পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছে গেলেন। যার পরে বললেন, ভাই এত রাত্রির বেলায় তুমি একা একাই বসে কি করো? একাই বসে কি করো? হযরত ওমর যখন ওই ইহুদিকে জিজ্ঞাসা করলেন, ইহুদি হযরত ওমরকে ধমক দিয়ে দিলেন, জোরে কথা বলে ধমক। হযরত ওমর তত নরম হয়ে যায়, ইহুদি তত গরম করে যায়। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্থ পৃথিবীর খলিফা, তিনি নরম হয়ে গেলেন। ইহুদি মনে মনে করল, হায় রে, ইনি তো কোনো চোর বা ডাকাত হতে পারে না, একে যত জড় ধমক দি তত নরম হয়ে যায়, ইনি চোর বা ডাকাত হতে পারে না। দেখবেন রাত্রি বেলায় যদি চোর বা ডাকাত আপনার বাড়ির পাজর দিয়ে যায়, আপনি যদি বলে কে যায়, উত্তরে কি বলবে? কি বলবে? বলে তোর বাপ যায়। বলবে না? বলবে না? কথা বলে বেশি ফুটে নি করলে ফার্ম করে উড়িয়ে দিবে, দিবে না? হযরত ওমর তত নরম হয়ে যায়। ইহুদি বললে চোর বা ডাকাত হতে পারে না। সঙ্গে সঙ্গে ওই ইহুদি বলল, গো পথিক, কে তুমি জানি না, কিন্তু আমি মদিনার বাইরের লোক, জাতিতে ইহুদি, আমি অতি গরিব, আমার আজকে বাড়িতে তিন দিন চুলো জ্বলে না, আকা জ্বলে না, বড় ক্ষুধার্ত ব্যক্তি আমি। আমি শুনলাম মদিনার যিনি গভর্নর, মদিনার যিনি গভর্নর, যিনি অর্ধ পৃথিবীর খলিফা ওমর নাকি বড় ভালো মানুষ, সে নাকি দয়ার মানুষ, সে নাকি মানুষের পাশে দাঁড়ায়। আমি মদিনার এক ইহুদি, মদিনার বাইরের এক ইহুদি, আমি ওই ওমরের কাছে যাচ্ছিলাম, সাথে ছিল আমার বিবি, আর আমার বিবির পেটে ছিল বাচ্চা। ইতিমধ্যে আমার বিবির প্রসব বেদনা উঠে গেল। আমি আমার বিবিকে নিয়ে আমি কি করব, কোথায় যাব আমি বুঝতে পারলাম না। ওই তাম্বুগিরি দিয়ে আমার বিবিকে বসিয়ে রেখেছি। হযরত ওমর নেতা কারে বলে, নেতা কারে কয়, নেতার কাজ কি, নেতার কর্ম কি? হযরত ওমর চলে গেলেন। যার পর বাড়িতে গিয়ে ডাকলেন আব্দুল্লাহর মা।
আমরা বাড়িতে গিয়ে বলি না ভাই, অমুকের মা বলে ডাকি না, বিবিকে ডাকি না, কথা বলেন না কেন? বলে আব্দুল্লাহর মা বলে কি হলো স্বামী গো, দরজা খোলা আছে চলে আস। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি কি জান্নাত খরিদ করতে চাও? তুমি কি জান্নাত নিতে চাও? বলে হ্যাঁ স্বামী গো, জান্নাত নিতে চাই। বলে যদি জান্নাত খরিদ করতে চাও তাহলে তোমাকে দায়ের কাজ করতে হবে। তাই বুঝেন না? এই তাই বুঝেন না? এখন তো দায় নাই, এখন তো বাপ পেটে বাচ্চা আছে, যন্ত্রণা উঠতে দেরি, তাড়াতাড়ি করে নার্সিং হোমে ভরে দিয়ে কেটে বের করে লাই। জোরে বলুন ঠিক না বেঠি? কথা কন না কেন? হ্যাঁ, আমাদের টাইম হয় আর না হয়। আজকে দেখেন আম, আমাদের দেশে আম হয় না? আম আপনাদের দিকে আম টাম হয় না নাকি? আমের টাইমে কিন্তু আম পাকে, কিন্তু আমরা লাভের জন্য পয়সা বেশি পাবো বলে আমরা এক মাস আগে কেটে নিই, পেড়ে নিয়ে আমরা কার্বাইড দিয়ে চালিয়ে দিই, পাকিয়ে। জোরে বলুন ঠিক কি না? কিন্তু টাইম মতন যদি আম পাকতে হয় তার স্বাদ আলাদা, তার সুস্বাদ হবে। কিন্তু এমনি আমাদের মা বোনদের বাচ্চারা টাইমের সময় যদি আমরা টাইমে বাচ্চা নিই তো সে বাচ্চা পুষ্টি হবে, সে বাচ্চা পুষ্টিকর হবে, সে বাচ্চার কোনো অসুখ হবে না। আর আমরা বিবিকে কষ্ট দিব না, এই জন্য পনেরো দিন এক মাস আগেই বাচ্চা সিজার করে কেটে নি, তার জন্য আমাদের বাচ্চাদের অসুখের শেষ থাকে না। ঠিক না বেটি? জোরে বলুন, কথা বল, কথা বলে। কিন্তু একটা কথা বলে নি, এখানে এখানে অনেক হুজুররা আছে রাগ করবে। দেখলেন ডাক্তার যারা হয় ডাক্তারের বোধের কিন্তু সিজার নাই। দেখলেন ডাক্তারের বউ সিজার কোনোদিন করে না, আর মৌলবীর বাড়িতে কোনোদিন মৌলবি মিলাদ করে না। কি বলছেন আপনারা বলেন? এরা হা হু কিছু করছে না? হ্যাঁ, অনেক মৌলবি হয়তো রাগ করতে পারে যে মৌলবি আইজুল আবার কি বলছে রে ওয়া? আমি আইজুল বলছি, আমার বাড়ি করা হয়ে গেল পনেরো বছর, আজ পর্যন্ত মিলাদ করেনি। আর আমরা নতুন বাড়ি বিল্ডিং করি, বলছি হুজুর একটা মিলাদ দিয়ে দেন ভালো করে চাঙ্গা করে, কিন্তু মাল জীবনও নামাজ পড়ে না। এরকম আছে না? মৌলবীর বাড়িতে মিলাদ দিয়ে কি হবে? মৌলবি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে, মৌলবি পাঁচ ওয়াক্ত কোরআন পড়ে, কোরআন খুলে কোরআন পড়ে, তার বাড়িতে মিলাদের কোনো প্রয়োজন আছে নাকি? জোরে বলুন, কথা বলেন না কেন? আর আমাদের এমনও বাড়ি আছে জীবনেও কোনোদিন কোরআন কেনা খুলে না, জীবনেও কোনোদিন নামাজ পড়ে না। এমনও মুসলমান আছে মসজিদের দরজাও তারা চিনে না।
এরকম মুসলমান আপনাদের দিকে নাই নাকি? আচ্ছা এ বাবা, আমাদের দিকে অনেক মুসলমান আছে যারা মসজিদের দরজাই চিনে না কোন দিকে দরজা। আমার একজন চাচা ছিল, মারা গেছে। আমার চাচা মারা গেছে, আমি কোনোদিন আমার বুদ্ধি পড়ে আমার চাচাকে মসজিদে দেখিনি। বলেছি চাচা মসজিদে চলো, বলে মসজিদে কি হবে? মসজিদে কি হবে? মসজিদে যায়নি, একদিনও যায়নি। সত্তর আশি বছর বয়সে মারা গেল, আমরা জীবনও তাকে মসজিদ কোন দিকে দেখতে পাই। এরকম লোক আছে না নাই? আবার ওটা বলবেন কেন? কোনটা দোষ দিবেন বলেন? আজকে মুসলমানরা নামাজ পড়ে, রোজা করে, অনেক মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি আছে যারা জীবনও মসজিদ চিনে না। সপ্তাহে তারা একদিন করে জুম্মায় যায়, কোটার পয়সা গেলা গণনা করে নিয়ে বাড়ি চলে যায়। এরকম আছে না নাই?
মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি কোনদিন মসজিদ যায় না, সপ্তাহে একদিন মুরলি করার জন্য যায়। এরকম সভাপতি সেক্রেটারি নাই
আপনাদের দিকে? নাই বুঝি নাকি? আছে? আবার আমাদের দিকে সেক্রেটারি আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। আচ্ছা হ্যাঁ, লটারি কেটে বাবা টেরে গেছে, টেরে। শুক্রবার আঁকা বিক্রি যে নমাজে দাঁড়িয়ে গেছে, রুকুতে গেছে, উঠতে গিয়ে লুঙ্গিও খুলে যায়, লটারিও পড়ে যায়। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলে, বলে ইজ্জত চলে যায় যাক, বেইজ্জতি হওয়া যাবে না। এরকম আছে না নাই কথা বলে? এই মুসলমান, ওটা বললে হবে? হ্যাঁ, কি দোষ দিবেন আপনি?
এ দেখেন সেক্রেটারি,
এই মাদ্রাসার সেক্রেটারি হেড মাওলানা হলো সুরুলিয়া মাদ্রাসার আছে না মানুষ সাহেব? এই গত কয়েক বছর আগে সৌদি আরব থেকে একজন ইমাম সাহেব এসেছে। ইমাম সাহেব, প্রচুর লোকের সমাগম, মাগরিবের নামাজ চলছে বাবা। আমি এসে নামাজে দাঁড়িয়েছি, আর এত লোক, আর একজন মির্জাপুরের লোক, ওকে চিনি আমি, দৌড়তে দৌড়তে এসে ও দাঁড়াচ্ছে, তার একজন দাঁড়িয়েছে নামাজে। তো যাই, এই শালা তুই কোথায় নামাজে সেজদা দিবি? তো জায়গা আছে সেজদা তো, নামাজে কিন্তু দাঁড়িয়েছে ও, এক রাকাত হয়ে গেছে। যাই শালা তুই কোথায় সেজদা দিবি, জায়গা আছে? হ্যাঁ হ্যাঁ, নামাজের মধ্যে নামাজ হবে? কথা বলেন, এরকম লোক আমাদের সমাজে আছে না? জোরে বলুন।